হ্যালো বন্ধুরা, আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, জীবন যেহেতু একবার পেয়েছেন, সুতরাং এই জীবনকে সব দিক থেকে উপভোগ করতে সমস্যা কোথায়? জীবনকে উপভোগ করতে হলে জীবনে রঙিন কিছু আসতে হবে, আর জীবন তখনই রঙিন কিছু আসবে যখন আপনি জীবনকে উপভোগ করার মতো মানসিকতা তৈরি করবেন। আর মন মানসিকতা তৈরি করার জন্য এনজয় করার মতো পরিবেশ দরকার। আমাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে গেলেই আপনার মন ভালো হয়ে যাবে, যেখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। এখানকার পাহাড়, বন আর সাগরের সৌন্দর্য যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। এছাড়াও এখানকার শহরগুলোতে আপনি পাবেন পার্টি করার মতো অসংখ্য সুন্দর জায়গা, রঙিন বিচ, ড্রাইভিং স্পট এবং রোমান্টিক ইভিনিং। এখানকার সুন্দরী রিল্যাক্স ম্যাসাজ সব কিছুই আপনাকে মুগ্ধ করবে। এখানে আপনার মনোরঞ্জন করতে 15 থেকে 25 বয়সের সুন্দরী সুন্দরী তরুণী দাঁড়িয়ে থাকবে। এখানকার শহর আপনাকে সব থেকে বেশি মুগ্ধ করবে। এই শহরকে এশিয়ার সব থেকে রঙিন শহর বলা হয়। এখানে রাতে আপনি পাবেন bar, casino, restaurant, party place সব কিছু। শুধু তাই নয়, লাইভ কনসার্ট এবং থিয়েটার আপনার ভ্রমণকে আরও বেশি মনোমুগ্ধকর করবে। আর যেহেতু এই দেশে ট্যুরিস্টরা আসে মনোরঞ্জন করার জন্য, তাই অল্প টাকার মধ্যে আপনি সব ধরনের মনোরঞ্জনই করতে পারবেন। এখানকার ছোট ছোট বন, ঝর্ণা, সবুজ গাছপালা সব কিছুই আপনাকে কাছে টানবে। এছাড়াও এখানকার নীল সমুদ্র এবং ভয়ঙ্কর আগ্নেয়গিরি আপনার ভ্রমণকে এক অনন্য মাত্রায় নিয়ে যাবে। এখানকার রোমান্টিক মুহূর্তগুলো এতটাই আকর্ষণীয় হবে যে এই দেশকে আপনি কখনোই ভুলতে পারবেন না। এই দেশটির জাঁকজমকপূর্ণ লাইফস্টাইল এবং পুরনো ঐতিহ্য এখনও সকলকে মুগ্ধ করে। এই দেশ থাইল্যান্ডের মতো একটি ফ্রি সেক্স কান্ট্রি। এখানে আপনি খুব সহজেই বেড পার্টনারও পেয়ে যাবেন। এই দেশে আনুমানিক 4.5 লক্ষ থেকে 5 লক্ষ প্রস্টিটিউট রয়েছে। এছাড়া এখানকার নারীরাও বেশ সুন্দর। এরা কতটা সুন্দর তার একটা ধারণা আপনাকে দেই। এই দেশ থেকে নারীরা এখন পর্যন্ত 3টি মিস ইউনিভার্স, 5টি ইন্টারন্যাশনাল গ্রাউন্ড ও 6টি মিস কার্ড এবং একটি মিস ওয়ার্ল্ড খেতাবও জিতেছে। এছাড়াও এখানকার নারীরা বেশ ফ্রেন্ডলি। তারা প্রথম দেখাতেই আপনাকে একেবারে আপন করে নেবে। এই দেশে যারা ঘুরতে যায় তাদের অনেক সেই দেশে বন্ধু হয়ে যায়, বিশেষ করে মেয়ে বন্ধু। আর এজন্যই তো সেই দেশের লোকজন বারবারই ঘুরতে যায়। এখানকার নারীরা আমাদের দেশের ছেলেদেরকে খুবই পছন্দ করে, কারণ তারা জানে এই উপমহাদেশের ছেলেরা সারা জীবন একজনের সঙ্গে তাদের জীবন কাটিয়ে দেয়। ছোট হলেও এটি সারা পৃথিবীর অসংখ্য যুবকের মন কেড়ে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এশিয়ার ছোট্ট একটি দেশ ফিলিপাইনের কথা বলছি। ফিলিপাইন দক্ষিণ পূর্ব এশিয়ার অবস্থিত একটি দেশ, যে দেশে রয়েছে প্রায় ৭,০০০-এরও বেশি দ্বীপ। ফিলিপাইন সমুদ্রসীমায় মালয়েশিয়া এবং চায়নার সাথে সম্পৃক্ত। ফিলিপাইন এমন একটি দেশ যে দেশের ছেলেরা বিয়ে করার পর স্ত্রীকে কখনোই ছেড়ে যেতে পারে না, অর্থাৎ যে একবার বিয়ে করবে তার আর দ্বিতীয় বিয়ে করার কোনো সুযোগ নেই। ফিলিপাইনের সবচেয়ে বড় ও ব্যয়বহুল শহর হলো রাজধানী ম্যানিলা। আপনি যখন রাতে এই শহরে হাঁটবেন তখন রাস্তায় অনেক রাতের পরী বা প্রস্টিটিউট দেখতে পাবেন, কারণ এই দেশ একটি ফ্রি সেক্স কান্ট্রি।
সবচেয়ে লজ্জার কথা, এই দেশে যত মানুষ ঘুরতে যায় তার একটা বড় অংশ এর জন্য এবং ফিলিপাইনে ম্যাসাজের জন্যই যায়। এই দেশে আপনি বাংলাদেশি, ভারতীয় অনেক পর্যটন দেখতে পাবেন। আপনি ফিলিপাইনের রাস্তায় ফ্রিজে মদ বিক্রি করতে দেখতে পাবেন, যেমন আমাদের দেশে কোক, 7 আপ ইত্যাদি বিক্রি হয়ে থাকে। এখানে 13 থেকে 14 বছরের ছেলে মেয়েদের ড্রাঙ্ক অবস্থায় দেখতে পাবেন। যদিও এই দেশে 18 বছরের নিচে মদ্যপান একেবারেই নিষিদ্ধ। ফিলিপাইন এমন একটি দেশ যে দেশে প্রচুর নার্স রয়েছে। এরা সারা পৃথিবীকে নার্সিং জবের মাধ্যমে সাহায্য করছে। ধারণা করা হয় সারা পৃথিবীতে প্রত্যেক 4 জন নার্সের মধ্যে একজন ফিলিপাইনি। ব্রাজিলের পর ফিলিপাইনই এমন একটি দেশ যেই দেশে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পার্টি হয়। আপনাকে যদি অষ্টম আশ্চর্যের কথা বলা হয় তাহলে আপনি হয়তো কল্পনা করে থাকবেন যে কোনো বড় বিল্ডিং অথবা পুরনো কোনো ঐতিহাসিক স্থান, কিন্তু আপনাকে বলে দেয় পৃথিবীর অষ্টম আশ্চর্য বলা হয় ফিলিপাইনের এই সমস্ত পাহাড়কে। অদ্ভুত এই পাহাড়টি সকলকে আকর্ষণ করে। পাহাড় কেটে ফিলিপাইনে এমন অদ্ভুত অদ্ভুত স্থান তৈরি করা হয়েছে যেখানে মূলত ধান চাষ করা হয়। তবে ধান চাষ করলেও এখানে সবচেয়ে বেশি ইনকাম হয় পর্যটন খাত থেকে। আয়তনের দিক থেকে এই দেশ প্রায় 3 লাখ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি পৃথিবীর 72তম বৃহত্তম দেশ। এই দেশের মোট জনসংখ্যা 107 মিলিয়ন। জনসংখ্যার দিক থেকে বিশ্বে 12তম এবং এশিয়ায় সপ্তম অবস্থানে রয়েছে। এটি এমন একটি দেশ যে দেশে প্রচুর পরিমাণে ইংরেজি ভাষাভাষী লোক পাওয়া যায়। ফিলিপাইন ঈগলকে এই দেশের জাতীয় পাখি মনে করা হয়। এই দেশটির জাতীয় খেলা হচ্ছে আর্নিস। ফিলিপাইনে পৃথিবীর নেক্সট মেসেজের দেশ বলা হয়, কারণ এই দেশে প্রতিদিন 120 মিলিয়ন টেক্সট মেসেজ আদান প্রদান হয়। তাদের টেক্সট মেসেজের সংখ্যা এত বেশি যে আমেরিকা এবং ইংল্যান্ডের সকল টেক্সট মেসেজ দিলেও এর সমান হবে না। আচ্ছা ভাই, আপনারা যারা চাকরি করেন তাদের যদি প্রশ্ন করা হয় আপনার মাসে ঠিক কত বেতন, তাহলে ঠিক আছে। কিন্তু যদি বলা হয় আপনি মাসে কয়বার বেতন পান, তাহলে আপনি হয়তো ভাববেন লোকটি পাগল নাকি। কিন্তু না, ফিলিপাইনের আইনে মাসে দুইবার করে বেতন দেওয়া বাধ্যতামূলক। মাসের 15 তারিখ এবং 30 তারিখে বেতন দেওয়া হয়। এটা সরকারি এবং বেসরকারি সকল অফিসের জন্যই প্রযোজ্য। যেমন জানুয়ারি মাসের বেতন জানুয়ারি মাসের 15 তারিখ এবং 30 তারিখে পাবেন। এই দেশে আপনি অনেক বিচ দেখতে পাবেন। যে সমস্ত বিচে দেখতে পাবেন মেয়েরা একদম ছোট ছোট পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, যেটা আপনি আমাদের দেশে কখনোই দেখতে পাবেন না। ফিলিপাইনকে কান্ট্রি অফ মল বলা হয়, কারণ এই দেশে রয়েছে অসংখ্য শপিং মল। দেশটিতে পৃথিবীর সবচেয়ে বড় কয়েকটি শপিং মল আপনি পেয়ে যাবেন। আপনি ফিলিপাইনের শপিং মলগুলোতে সকল ধরনের জিনিসই পাবেন। পৃথিবীর সবচেয়ে বেশি ডাব উৎপন্ন করে ফিলিপাইন দেশ। এছাড়াও এই দেশটিতে আম, কলা এবং পেঁপে অনেক বেশি উৎপাদিত হয়। ফিলিপাইনের মোট জিডিপি 1700 বিলিয়ন USD। এই হিসেবে তারা পৃথিবীর 27তম ধনী দেশ।
এই দেশের মাথাপিছু আয় 10,000 মার্কিন ডলার। মাথাপিছু আয়ের দিক থেকে তারা পৃথিবীর 115তম ধনী দেশ। ফিলিপাইনের প্রচলিত মুদ্রার নাম হলো ফিলিপিনো পেসো। কুকুর পোষা ফিলিপাইনিদের একটা প্যাশন বলতে পারেন। টিনেজ ছেলে মেয়ে সবার হাতেই একটা ছোটোখাটো ফ্যাশনেবল কুকুর দেখতে পাবেন। প্রতিটি সুপার স্টোরে কুকুরের জিনিসপত্রের জন্য আলাদা তাক দেখতে পাবেন। কিন্তু মজার ব্যাপার হলো, তারা যখন কুকুরটি পরিবর্তন করতে চায়, কিন্তু তারা যদি এটি চেঞ্জ বা বিক্রি করতে না পারে, তখন এটা দিয়ে তারা ভুরিভোজ করেন। তার মানে তারা কুকুরের মাংসও খায়। কিন্তু অবাক করা বিষয় হলো, কুকুরের মাংস খাওয়া এবং বিপণন ফিলিপাইনে নিষিদ্ধ। পৃথিবীর সবচেয়ে বড় মুক্তা পাওয়া গিয়েছিল ফিলিপাইনে, যার ওজন ছিল 75 পাউন্ড। এটি পৃথিবীর সবচাইতে দামি মুক্তা, যার দাম ছিল প্রায় 100 মিলিয়ন মার্কিন ডলার। ফিলিপাইন এমন একটি দেশ যে দেশের শতকরা 92% মানুষ খ্রিস্টান ধর্মে বিশ্বাসী, বাকি 4% মধ্যে রয়েছে মুসলিম এবং বৌদ্ধ ধর্মের অনুসারী। তো বন্ধুরা, এই ছিল ফিলিপাইন দেশ সম্পর্কে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে তো ভুলবেন না। আমাদের চ্যানেলে আরও এরকম ইন্টারেস্টিং রোমাঞ্চকর ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন, যেন পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে পারবেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন সবাই।